নমস্কার বন্ধুরা, আমি পার্থ সারথী।
আমি নূপুর।
আজকে আমি একটি পোস্ট করেছিলাম। আপনারা জানেন যে এখন কুম্ভ স্নান চলছে, আর এই কুম্ভ স্নান সনাতন ধর্মে অতি পবিত্র ব্যাপার। কিন্তু এই পবিত্রতার সুযোগ নিয়ে সমাজের কিছু দুর্বৃত্ত মানুষ এমন কিছু করছেন যা সনাতনের কলঙ্ক দেখা দিচ্ছে। পোস্টটি আপনাদের আগে আমি দেখাই, ভালো করে একটু দেখুন। আশা করি দেখতে পাচ্ছেন যে মহাকুম্ভে মা বোনেদের স্নানের দৃশ্য নিয়ে যারা রিলস বানাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, তাদের স্থান নরকেও হবে না। কারণ লক্ষ্য করে দেখুন, এই কুম্ভের মতো পবিত্র জায়গায় কিছু মানুষ রয়েছেন যারা নিজেদের দুষ্ট চরিত্রের জন্য স্নানরতা মা বোনেদের ছবি নিয়ে, ভিডিও নিয়ে রিলস বানাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন এবং এমন কিছু কথা বলছেন যা সনাতন সমাজের পক্ষে খুব লজ্জার বিষয়। এই নিয়ে আমি লিখেছিলাম। এখানে পশ্চিমবঙ্গের এবং পশ্চিমবঙ্গের বাইরের বেনারস, ত্রিপুরা, উড়িষ্যা, আসাম এবং বাংলাদেশ থেকে অনেক মানুষ কমেন্ট করেছেন। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, ফালাকাটা, আলিপুরদুয়ার যেমন কমেন্ট করেছেন, সেরকম দার্জিলিং জেলা থেকেও কমেন্ট করেছেন, মেদিনীপুর থেকে অনেকে কমেন্ট করেছেন। আমি পরপর সবার মন্তব্যগুলোই পড়ব, আপনাদের মন্তব্য শুনব এবং তারা যেমন কোথা থেকে কমেন্ট করেছেন, অনেকেই যেমন লিখেছেন, আপনারাও কোথা থেকে দেখছেন এবং আপনাদের মতামত কি আপনারা লিখবেন। প্রথমে আস্তিক অধিকারী লিখেছেন, একদম। সুরজিৎ চ্যাটার্জিও তাকে সহমত পোষণ করেছেন। তাকে মাখন দাস বলেছেন, কেউ রিলস বানাচ্ছে না, এবিপি আনন্দ এটা ভুল প্রচার করছে। সমস্ত মানুষ দেখছেন দাদা, চোখ বন্ধ করে থাকলে কতটা আমরা এড়িয়ে যেতে পারবো। জানেন কাক কি করে? গ্রামাঞ্চলে যাদের বাড়ি তারা দেখেছেন, কাক যখন খাবার লুকোয়, নিজের খাবারটাকে কি করে জানো? নিজের খাবারটাকে খড়ের চালের মধ্যে যখন লুকোয়, নিজের চোখটাকে বন্ধ করে নেয়, ভাবে আমি দেখতে পাচ্ছি না মানে জগৎ দেখতে পাচ্ছে না। আসলে সবাই দেখতে পাচ্ছেন। পার্থ মণ্ডল লিখেছেন, ড্রেনেও কিছু পোকামাকড় ঘোরে, এরাও কর্মের কারণে ওখানে ফেঁসে আছে। জয়দেব মুখার্জি লিখছেন, না সেটা পারে, আগে অ্যারেস্ট করে ভিতরে ঢোকাতে হবে। বলছে এইসব বদমায়েশ, এইসব তমগুণী ব্যক্তিদের সঙ্গে সেই আচরণই করা উচিত যা ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালের সঙ্গে করেছিলেন।
যেটা তাদের প্রাপ্য। হুম।
এদের সঙ্গে এইরকমই করা উচিত।
অস্ত্রদীপ্ত তিনি বলছেন ওরা ওই জন্যই যায়। একজন লিখেছেন যে প্রয়াগের কুম্ভ স্নানে যত মানুষ গিয়েছেন, যদি পরিসংখ্যান দিয়ে তিনি ঠাট্টা ইয়ার্কি করে লিখেছেন, তার 10% হয়তো ইউটিউবার। হ্যাঁ, অনেক ভালো ইউটিউবার সেখানে গিয়েছেন, অনেক ভালো মানুষ গিয়েছেন। তাদের মধ্যে আমাদের একজন প্রিয় শিবাজি এক্সপ্লোরার তিনি গিয়েছেন। তাদের ভিডিও বাড়ি থেকে আমার মা দেখেন, বাড়ির সবাই আমরা দেখি, ছোট বাচ্চাটি থেকে দেখি, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। হুম।
সেখানে কাউকে অপমান করা নয়, আমরাও যেন দেখছি।
মনে হয় যেন তার সাথে আমরাও চলে গেছি।
এরকম ভিডিও বানান, অবশ্যই বানান, কিন্তু নিজেদের নোংরা চরিত্রের জন্য স্নানরতা, তারা কত দূর থেকে এসেছেন গ্রামাঞ্চলের মহিলারা, তাদের স্নানরতা সেই মহিলা মা বোনেদের ভিডিও করতে, ছবি তুলতে লজ্জা লাগে না? ঘরে আপনাদের মা নেই, বোন নেই, তাদের কথা মনে পড়ে না? একবার মনে করবেন, দ্রৌপদীর মান সম্মান হানি করার জন্য সমস্ত আর্যাবর্ত ধ্বংস হয়ে গিয়েছিল। পাপ করবেন না, পাপ পাপের বাপকেও ছাড়েন, এটা মনে রাখবেন। অনিমেষ রায় লিখেছেন, ওরা তো গিয়েছে ভিডিও করতে, এতে অবাক হওয়ার কি আছে? ঠিক কথাই বলছেন। পিন্টু ভট্টাচার্য লিখেছেন, কথাটা ঠিকই বলেছেন, যারা নোংরা ভিডিওগুলি বানাচ্ছে তাদের নরকেও ঠাঁই হবে না। কথাটা খারাপভাবে নেবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কাপড় ছাড়ার জায়গা থাকলেও কিছু মহিলা বাইরে কাপড় ছাড়ছে, এটা বাস্তব সত্যি।
হুম।
আমাদের সমাজে এমন কিছু মহিলা আছেন, আমি তখন অনেকদিন আগে, আজ থেকে 15-20 বছর আগে গঙ্গাসাগর মেলায় যখন গিয়েছিলাম, রাস্তার পাশে তাদের জন্য মানে প্রাতকৃত করার জন্য ব্যবস্থা থাকা সত্ত্বেও তাদের কিছু কিছু স্বভাব আছে এত খারাপ, তা রাস্তার ধারে সেই মা বোনেরাও মানে নিজের ন্যূনতম লজ্জাটুকু তারা বজায় রাখছেন না। তবে তবু অনেক মহিলা সবার সামনে দাঁড়িয়ে কাপড় ছাড়ছে। আমি নিজেও একজন মহিলাকে বললাম, কাপড় ছাড়ার জায়গা আছে, কিন্তু আপনি এখানে ছাড়ছেন কেন? আমরা নিজেরাই তো ভালো নই দাদা। কথাটা অপ্রিয় হলেও কিন্তু সত্যি কথা। এবার কুশল চন্দ্র পিন্টু ভট্টাচার্যকে লিখছেন, মানে আমরা নোংরামি বন্ধ করব না, বাড়ির মা মেয়েদের সবসময় মাথায় রাখতে হবে। কি চমৎকার যুক্তি। আমি কোনো যুক্তি বলছি না, আমি যা দেখেছি, তখন পিন্টু ভট্টাচার্য আমি যা দেখেছি সেটুকুই বলছি। দেবদাস চন্দ্র বলছে, নরকে যাবে কেন, তারা তো কুম্ভ স্নান করে নেবে, মানে কুম্ভ স্নানে সব পাপ মিটে যাবে, মানে সমস্ত পাপ করে নিয়ে তারা স্নান করে নেবে।
হুম। স্নান করে নি।
হয় না, শুধু একটি ডুব দিয়ে মনের মধ্যে যদি পাপ থাকে, নিজের অন্তরে বিবেকের মধ্যে যদি পাপ থাকে, কারণ তারা খুব ভালো মতো জানে যে তারা পাপ করছে।
শুধু ডুব দিলে কখনো পাপ ধুয়ে যায় না, তার জন্য অন্তরাত্মা শুদ্ধ হতে হবে। ইন্দ্রনীল ভট্টাচার্য বলছেন, মা বোন নিজেরাই নিজেদের লোক দিয়ে স্নানের রিলস ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে, পূর্ণ স্নান রিলস করে লাইক কমেন্ট শেয়ার বিজনেস চলছে। থাকবেই। একটা কথা সবসময় মনে রাখবেন, কলি যত আসবে, কথাটা অপ্রিয় সত্য, কলি যত আসবে, শ্রীকৃষ্ণের যদুবংশ যখন ধ্বংস হয়ে গিয়েছিল, একদম শেষের দিকটা ভাবুন, তখন কি হয়েছিল? তখন নারীর লজ্জা চলে গিয়েছিল। নারীর ভূষণ হলো লজ্জা, পুরুষের দায়িত্ব কর্তব্য। এ যদি না থাকে সমাজ ধ্বংস হয়ে যাবে। ঠিক কলি যতটা গ্রাস করবে নারীর থেকে, নারীত্ব তার প্রধান ভূষণ আস্তে আস্তে লজ্জা চলে যাবে।
চলে
কেউ কারো ভুল ঠিক করতে পারে না, কালের গর্ভে সব জমা হচ্ছে, আপনি আমি নির্ণয় করতে পারি না, লিখেছেন সুমনা দে। বলছে ঠিকই, বলছে কেউ কারো ভুল এবং ঠিক ঠিক করতে পারি না, কালের গর্ভে সবই জমা হচ্ছে, প্রত্যেকেই তাদের যে কৃতকর্ম এর ফল একদিন তাদের পেতেই হবে। এবার দেবাচার্য লিখছেন, বলিহারি মশাই, মানুষ এর রুচি বোধ দেখে শুনে অবাক হওয়ার মতো, অসভ্যতার ভরে ভরে গিয়েছে চারিধার।
অসভ্যতায় ভরে গেছে।
আসলে দিন যত যাচ্ছে, বিশেষ করে ইন্টারনেটের ব্যবহার লক্ষ্য করে দেখবেন, ইন্টারনেটের রিলস, গ্রামাঞ্চল বলুন, শহরাঞ্চল বলুন, মফস্বল বলুন, এমন কিছু জিনিস বানানো হচ্ছে, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিয়েছেন, সমাজ সভ্যতা শেষ হয়ে যাবে। ভারতবর্ষে যত নারীর ওপর অত্যাচার বাড়ছে, আমরা শুধু উপর উপর দেখছি, আমরা উপর উপর দেখছি অপরাধীকে ফাঁসি দাও, অপরাধীর বিচার ন্যায়ালয় করবে, কিন্তু কি কারণে হচ্ছে মূল গোড়ায় কিন্তু আসছে না। মূল গোড়ায় এসে দেখুন, এই যে এত মোবাইল বিক্রি হচ্ছে, এত ইন্টারনেট, কি কাজে ব্যয় হচ্ছে বলুন তো? কতটুকু ভালো মানুষ এই ইন্টারনেটে গীতা ক্লাসও রয়েছে, কতজন নিয়ে গীতার চর্চা করছেন, কত ছাত্র এখানে পড়াশোনার কাজে ব্যয় করছেন। আসলে ব্যয় হচ্ছে নগ্নতায়, অসভ্যতায়, এ সমাজ ছেয়ে গিয়েছে।
কে কিভাবে ভাইরাল হতে পারে কত ভাবে, সেটাই দেখা হচ্ছে।
সেই জন্য আস্তে আস্তে খুব খারাপ লাগে বলতে এটা, যে এতদিন পর্যন্ত ব্রিটিশরা আমাদের দেশকে অত্যাচার করে গিয়েছে, তারা আমাদের দেশকে লুট করে অনেক কিছু নিয়ে গিয়েছে, আমাদের দেশে সোনা দানা মণি মাণিক্য সব নিয়ে গিয়েছে। কি নিতে পারেননি জানেন? নিতে পারেননি আমাদের সংস্কার, আমাদের শ্রদ্ধাবোধ, নারীর লজ্জা, পুরুষের দায়িত্ব, কর্তব্য। আজকে মোবাইল খুললে দেখবেন প্রত্যেকে, বিশেষ করে যারা বাসে ট্রেনে যাতায়াত করছেন, দেখবেন শর্ট রিলসের অসভ্য আওয়াজ। কাউকে শুনেছেন যে সেখানে কোনো রাগ প্রধান গান শুনতে অথবা শ্রীমদ্ ভগবদ গীতার কোনো অনুশীলন করতে? এগুলো তো ইউটিউবে রয়েছে, কাউকে দেখবেন না। আছে, অবশ্যই আছে, সে সংখ্যাটা হয়তো হাজারে 5 জন। বাকিরা কি কাজে ইউজ করছে?
Shorts, shorts reel.
Shorts video, কিসের শর্টস? নোংরা গালাগালি, অসভ্য ইতরতা। একটা কথা মনে রাখবেন, ধর্ম রক্ষিতা রক্ষতে, ধর্ম রক্ষতে রক্ষিতা। ধর্ম একটা ধারণা, কনসেপ্ট। ছোটবেলা থেকে যদি মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়া যায় না, তাহলে সে ভালো মানুষ হয়। পৃথিবীর যে কোনো স্থানে দেখবেন, আজকে রামকৃষ্ণ মিশন দেখুন, সেন্ট জেভিয়ার্স কলেজ দেখুন, আল-আমিন মিশন দেখুন। রামকৃষ্ণ মিশন তো মূলত বৈদান্তিক ধর্মের উপরেই প্রতিষ্ঠিত। আল-আমিন মিশন ইসলামের অনেক এগিয়ে এসেছে, তারাও কিন্তু ইসলামিক কালচারের উপর প্রতিষ্ঠিত। সেন্ট জেভিয়ার্স কলেজ মূলত বাইবেলের সেবা ধর্মের উপর প্রতিষ্ঠিত। কিন্তু আমরা আমাদের সমাজকে আস্তে আস্তে কোন দিকে এগিয়ে নিয়ে চলেছি? যেখানে মানুষ পবিত্র পুণ্য করতে যাবেন, কত কষ্ট করে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে বটেই, ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলো থেকে, কত ইউরোপিয়ান কান্ট্রি থেকে এসেছেন, আমেরিকা থেকে মানুষ ছুটে এসেছেন শুধুমাত্র পবিত্র গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে অবগাহন করবেন বলে। আর সেখানে কিছু অসভ্য বর্বর ইউটিউবারের জন্য, ফটোগ্রাফারের জন্য সনাতন ধর্ম কলঙ্কিত হচ্ছে। এদের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন না? ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্য করবেন, এক হাতে তার বাঁশুরি ছিল, কিন্তু এক হাতে রণতুর্য সুদর্শন ছিল। সে অন্যায়কে যদি প্রতিবাদ না করেন, আপনি আমিও সেই অন্যায়ের ভাগিদারি হয়ে যাব। একবার ভেবে দেখবেন।
প্রত্যেকে ভালো থাকুন। কৃষ্ণায় বাসুদেবায়
হরে পরমাত্মনে
প্রণত ক্লেশনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
ওং নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেব।